Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে @Arsun2015 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আমি চলে এসেছি এক চাষি ভাইয়ের খেতে, বেগুন চাষি ভাই। তো দেখছি উনি বেগুন তুলছেন। তো চাষি ভাই,
হুম, বলেন।
তো আপনি একজন বেগুন চাষি, তো আপনি বেগুন তুলছেন দেখলাম ব্যাগ নিয়ে। তো এই জমিটা কতটা জমি আপনার?
এক বিঘা।
তো আচ্ছা ঠিক আছে, এক বিঘা জমি আপনার। তার আগে একটু পরিচয় করে নিই, আপনার নামটা বলবেন?
মিজানুর মন্ডল,
মিজানুর মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
বাইশপুকুর, 6 নম্বর ওয়ার্ড।
বাইশপুকুর, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড। তো আপনি এই জমিটাকে বেগুন চাষ করেছেন দেখছি, তা কতটা জমি এটা?
এক বিঘা।
তো এক বিঘা জমি, তো এক বিঘা জমি আপনার চাষ করতে আর কি, এই জমিটাকে রেডি করতে কত টাকা খরচ হয়েছে?
30,000।
30,000 টাকা খরচ হয়েছে। এ পর্যন্ত আপনার জমিতে খরচ হয়েছে 30,000 টাকা। তো আপনি তো দেখছি প্রচুর বেগুন তুলেছেন, বাজারে নিয়ে যাবেন। তো এ পর্যন্ত কত টাকা বেচা কেনা করেছেন?
26,000।
26,000 টাকা বেচা কেনা করেছেন, 30,000 টাকা খরচা হয়েছে। এখনো পর্যন্ত যা গাছের চেহারা দেখছি, আরো কত ফল হতে পারে, মানে আর ক মাস বেচা কেনা হতে পারে?
দেখেন আমি বলি, ফার্স্ট টাইম যখন বাজার ছিল তখন 42 টাকা, এখন বেগুনের বাজার হচ্ছে তোমার 10 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
যখন হয়েছিল তখন বেগুন গাছ তো আপনি দেখতেই পেয়েছেন কেমন কন্ডিশন গাছের, 30,000 টাকা খরচা, তার সুতো, বাকারি, জোন, মজুদদার যা মূল্য, তাতে করে আমরা কিছুই পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারে গেলে 10 টাকা কেজি দিয়ে আসছি।
আচ্ছা
এই হিসেব করে আমাদের দেখা যাচ্ছে 26,000 টাকায় পর্যন্ত বেচা কেনা হয়েছে।
আচ্ছা, বাহ। তাহলে মানে এখনো পর্যন্ত মানে যা গাছ আছে আপনার কত আর ক মাস বেচা কেনা হতে পারে এই গাছ থেকে?
আর এক মাস হবে।
আর এক মাস। তো আপনি কি আশা করছেন এখান থেকে কিছু লাভ হবে?
না না না, লাভ হবে না, দেখা যাচ্ছে কোন রকম উঠবে, আর আমাদের খাটনিটা জলে।
মানে যা খরচ হয়েছে খরচটাই কোনো রকম উঠবে, আবার লাভ যে আপনি যে এত কষ্ট করে চাষটা করেছেন বেগুন চাষ, সেই হিসাবে আপনি দামটা পাচ্ছেন না। আপনি বলতে চাইছেন আপনি যা খরচ করেছেন সেই হিসাবে আপনি দাম পাননি, বাজার রেট পাননি, যার জন্য আপনার মানে যা খরচ করেছেন সেই খরচের পয়সাটা কোনো রকম উঠে আসবে। তো দেখুন এত সুন্দর বেগুন হয়েছে, বেগুনটা একটু ঘুরে দেখান নিচে এই সাইডটা দেখুন কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে, অথচ বাজার রেট নেই। শুনেও খারাপ লাগছে চাষি ভাইয়ের মুখে। তো উনি বললেন যে উনি এক বিঘা জমি চাষ করে উনি 30,000 টাকা খরচা করেছেন অলরেডি, তো এখনো পর্যন্ত বেচা কেনা হয়নি ঠিক মতো, উনি বেচা কেনা করেছেন 26,000 টাকার মতো। তো আগামী দিনে যদি বাজারে ঠিকঠাক থাকে তাহলে হয়তো লাভ হলেও হতে পারে, আবার না হতে পারে। তো যে এখন যা বাজারে যাচ্ছে তাতে করে চাষি ভাইয়ের লাভের সম্ভাবনাই কম। তো দেখতে পাচ্ছেন সুন্দর বেগুন, এক একটা বেগুনের চেহারা দেখুন, এই যে বেগুন তুলে রেখে দিয়েছে আমি দেখাচ্ছি, এক একটা বেগুনের চেহারা দেখুন, বড় বড় বেগুন দেখতে পাচ্ছেন, বড় বড় বেগুন।
এখন এই বাজারে কি যাচ্ছে বেগুনের?
10 টাকা, 10 টাকা।
10 টাকা কিলো আপনারা বিক্রি করেন।
হুম।
তা কিনতে গেলে দেখা যাচ্ছে 20-25 টাকা কিলো বাজারে, 25 টাকা নিচে কোনো বেগুন নেই বাজারে খুচরো বিক্রি। তো আপনারা বিক্রি করছেন 10 টাকা কিলো, অথচ হ্যালো গাইস, আপনারা যারা দেখছেন ইউটিউব চ্যানেল, এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আছে আলতাব আলী মণ্ডল এই নামে, তো আপনারা দেখবেন। তো বুঝতেই পারছেন যে চাষি ভাইয়ের যে করুণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী দিনে নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন @Arsun2015। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাব আলী মণ্ডল এই নামে। বাই।